শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
দুটি গাড়ির সংঘর্ষে আহত হলেন ভিন রাজ্যের তিনজন পুণ্যার্থী। তৎক্ষণাৎ তাঁদের উদ্ধার করে সাগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তিনজনকে ছেড়ে দেওয়া হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে গঙ্গাসাগরের দিক থেকে দুটি বাস যাত্রী নিয়ে কচুবেড়িয়ার দিকে যাচ্ছিল। বকুলতলা ও পাখিরালয়ের মাঝামাঝি এলাকায় মুড়িগঙ্গা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের কাছে একটি বাস আরেকটি বাসকে টপকে যেতে গেলে ধাক্কা লাগে। এই ঘটনায় ভিন রাজ্যের তিনজন পুণ্যার্থী আহত হন। খবর দেওয়া হয় সাগর থানায়। সঙ্গে সঙ্গে সাগর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছয়। এরপরেই পুলিশ ও স্থানীয় বাসিন্দারা আহত পুণ্যার্থীদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। সাগর থেকে biswa samachar news team. kakdwip এলাকায় এখন উন্নত মানের 4G network Vodafone idea প্রত্যেক ঘরে ঘরে। ভোডাফোন আইডিয়ার নতুন 4G network এখন আপনার এলাকায়। L900 উন্নত ইনডোর কভারেজ। এখানে উপভোগ করুন অবিচ্ছিন্ন ডাটা, সাথে দুর্দান্ত ইনডোর কভারেজ। আজই আপনার নম্বরটি পোর্ট করুন ভিআইতে এবং দুর্দান্ত নেটওয়ার্কের সুবিধা ভোগ করুন। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার 7797711725। আজই ডাউনলোড করুন ভোডাফোন আইডিয়া অ্যাপ আর পেয়ে যান 130 জিবি এক্সট্রা ডাটা। বিস্তারিত জানতে হলে আপনার নিকটবর্তী মোবাইল দোকানে অতি সত্বর যোগাযোগ করুন। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, west bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।